সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল মিত্তির বাড়ি ধারাবাহিকের জোনাকি। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই বছর ছোট পর্দার অভিনেত্রী জোনাকি মানে Parijat Chaudhuri দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসেছেন। অভিনেত্রী একটা সংবাদ মাধ্যমকে সম্প্রতি ছোট পর্দার জোনাকি ওরফে পারিজাত বলেন, ৮২% নম্বর নিয়ে পাশ করেছি। মিত্তির বাড়ি করতে করতে পরীক্ষা দেওয়া খুব চাপেই ছিল। আসলে আমার মিত্তির বাড়ি শুরুই হয় পরীক্ষার ৪ মাস আগে। খুব পাজল ছিলাম। বাবা মা আমাকে বলেছিল, বোর্ড পরীক্ষার ৪ মাস বাকি, তুই এখন জয়েন করিস না, পরীক্ষা হোক তারপর করিস। তবে আমার গল্পটা এত ভালো লাগে তাই না করতে পারিনি। বাবা মাকে বলেছিলাম, তুমি আমার উপর ভরসা রাখো, আমি দেখবে ঠিক ভালো রেজাল্ট করেই পাশ করব। ঠিক তাই করলো। তবে সম্প্রতি শোনা যাচ্ছে যে সামনেই মিত্তির বাড়ি ধারাবাহিকে একটা টুইস্ট আসবে। সামনেই জোনাকি চরিত্রটা মারা যাবে সিরিয়ালে। মারা গিয়ে আবারও জোনাকি চরিত্রটা ফিরবে ধামাকা টুইস্ট নিয়ে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে বাস্তবে নাকি অভিনেত্রী Parijat Chaudhuri মারা গেছে। বন্ধুরা, Parijat Chaudhuri বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনে আমরা মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখতে পাবো তার চরিত্রটা মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। তোমাদের কার কার মিত্তির বাড়ি ধারাবাহিকের জোনাকি আর ধ্রুবর অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।